দেশের আনাচে কানাচে যেখানেই ঘটনা, যে কোনো অপরাধ, তার সাপ্তাহিক সংকলন মানেই crime scene. Crime scene team তুলে ধরতে চায় আপনার, আমার, আমাদের চারপাশের আলোচিত সব স্পর্শকাতর ঘটনা, তার বিশ্লেষণ এবং সবশেষ সঠিক তথ্য। আমরা সবাই জানি, আমরা সবাই কখনো না কখনো অপরাধের শিকার হই। সেটা আমরা যেমন জানি, তেমনি কর্তৃপক্ষও তা স্বীকার করেন। আর তাই আপনাদের পাশে দাঁড়াতে আপনাদের মতো করে উপস্থাপনই Crime Scene. মুসলিম জনগোষ্ঠী রোহিঙ্গাদের ওপর হামলা, হত্যা এবং বাড়িঘর পুড়িয়ে দেওয়ার গুরুতর অভিযোগ উঠেছে মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে। এই সেনাবাহিনী এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে হাজার হাজার রোহিঙ্গা তাদের প্রিয় মাতৃভূমি ছেড়ে সীমান্ত অতিক্রম করে পাড়ি দিচ্ছে বাংলাদেশ সীমান্তে। কিন্তু তারপরও থেমে নেই মিয়ানমার সেনাবাহিনীর অভিযান। আর প্রশ্ন হচ্ছে, কেন এই অভিযান?
মিয়ানমারের মুসলিম জনগোষ্ঠী রোহিঙ্গারা এখনও সে দেশের নাগরিক হিসেবে স্বীকৃতি পায়নি। সেজন্যই দফায় দফায় তাদের ওপর হামলা, অভিযানও নতুন কিছু নয়। আর তাই কিছুদিন পরপরই উঠে আসে রোহিঙ্গা ইস্যু।
Most are here because of violence in the summer of 2012.
আর এই রোহিঙ্গা ইস্যুকে পুঁজি করে গড়ে ওঠে মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী group Rohingya Solidarity Organisation RSO। চলতি বছরের ১৩ মে কক্সবাজারের টেকনাফ উপজেলার মোচনির রোহিঙ্গা ক্যাম্পে আনসার ব্যারাকে হামলা চালায় একদল দুর্বৃত্ত। একজন আনসার কমান্ডারকে হত্যা করে, লুট করে নিয়ে যায় ১১টি অস্ত্র আর ৬৭০ রাউন্ড গুলি।
30-40 জন হবে তারা। হঠাৎ করে এসে ক্যাম্প অ্যাটাক করেছে এবং আমাদের যারা ডিউটি ছিল এবং যারা ঘুমন্ত ছিল সবাইকে বেঁধে ফেলেছে। বেঁধে ফেলার পরে ওরা অস্ত্র নেওয়ার জন্য চেষ্টা করেছে, ওই প্লাটুন কমান্ডার বাধা দিয়েছিল, তাদের ওকে শুট করেছে।
এই ঘটনায় তোলপাড় হয়ে ওঠে পুরো দেশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে ৫ জনকে আটকও করে। আটক হওয়া ব্যক্তিরা জবানবন্দিতে জানায়, মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী গ্রুপ আরএসও অস্ত্র সংগ্রহ করতেই এই হামলা করেছিল। হামলায় অংশ নিতে ওপার থেকে নৌকায় করে ছুটে আসে বেশ কিছু রোহিঙ্গা। এরপর তাদের সাথে যোগ দেয় এপারের শরণার্থী শিবিরের রোহিঙ্গাদের কয়েকজন। এমনকি স্থানীয় কয়েকজন বাঙালিও এ হামলায় অংশ নিয়েছিল। তদন্তে বেরিয়ে আসে পাকিস্তানের এক নাগরিক সহ আরএসওর বেশ কয়েকজন সদস্য এ হামলার পরিকল্পনা করে।
পাকিস্তানি একজন নাগরিক ওমর ফারুক, মৌলভী ওমর ফারুক, তার কথা এসছে এবং সেও বলেছে যে আরএসও জঙ্গিরাও এর সঙ্গে সম্পৃক্ত আছে বলে তার স্বীকারোক্তি দিয়ে এসছে।
হামলার রাতে অস্ত্রগুলি লুট করে মিয়ানমারে পালিয়ে গিয়েছিল তারা। এর ৪ মাস পর আবারও হামলা হয় মিয়ানমারের মংডুতে সীমান্ত পুলিশের ওপর। আর এতে ব্যবহার করা হয় সেই লুট করা অস্ত্র আর গুলি। মংডুতে হামলার পর একটি অডিও বার্তাও ছড়িয়ে দেওয়া হয় ইন্টারনেটে।
হাম গজ্য হলো একজন পাকিস্তানি নাগরিক তো ফুয়ার আছেন কইয়ে দেওয়া পাকিস্তানি নাগরিকই বা হন্য তার ভাইয়া না আতাউল্লাহর হতা হতে তাহলে আতাউল্লাহ তো সব মিলিয়র হামিং গজিয়া।
En hoódde.
যদি ইসলামের বাঁচাইতে মনে হদ্দ হইলে, আরকানের জমিনের মাঝে আরকানের বাঁচাইতে মনে হদ্দ হইলে।
এই ভিডিও বার্তাটি আরেকটি নতুন বিচ্ছিন্নতাবাদী সংগঠন আকামুল মুজাহিদিনের নেতা আবু আম্মার জুনানির। তিনি এভাবেই ভিডিও বার্তা প্রকাশ করে মিয়ানমারের সরকারের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেয়। ৯ অক্টোবরে বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের মংডু সীমান্ত পুলিশের ওপর হামলা চালিয়ে আত্মপ্রকাশ করে এই সংগঠনটি। ওই ঘটনায় ৯ জন পুলিশ অফিসার সহ ১৪ জন নিহত হয়। লুট করা হয় বিপুল অস্ত্র ও গোলাবারুদ। মিয়ানমার সরকারের দাবি, এই হামলার সাথে রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন RSO জড়িত। আর এই সংগঠনের হামলাকারী ও বিদ্রোহী সদস্যদের খুঁজতে শুরু হয় অভিযান। অভিযানের নামে সাধারণ রোহিঙ্গাদের হত্যা, ধর্ষণ এবং বাড়িঘর পোড়ানোর অভিযোগ ওঠে সেই দেশের সেনাবাহিনীর বিরুদ্ধে।
কিছু নহয় আইয়েরে ডাহাতি করে নিয়ালাইয়েরে জগরাই মারি ফেলের, হাড়ি ফেলের, যার যে দূরত পায় দূরত জগরাই দের লপাত দে দূর দার করে তারা গুলি মারে।
মানে আরারে ফুরা দিয়ে ফেলার, আবার আর পয়সা হাড়ি ফেলার, বাদে মায়া আমাদের টান টানে জুলুম করে।
বিচ্ছিন্নতাবাদী গ্রুপের সদস্যদের খেসারত দিতে হচ্ছে নিরীহ মানুষদের। জীবন বাঁচাতে সীমান্ত পার হয়ে এখন তারা আশ্রয় নিয়েছে বাংলাদেশে।
ইনল্লাহ তোমারা জুলুম করে দেন আর হইতে বাগি আর হন্দিলা নদী বাগি নদী হিলে আছে আরা নদীলিয়ে তোমারা দিও এর আরা দলা করি আর আছে বাগি দিলে বা বাদ দিলে নদিলে আর আছে হারি হারি তাকিরা তা হারি তাকিলে মোর তোর মাইন্দের মায়া ফাইন্দের লই যায় রেপ করে।
অবৈধভাবে ঢুকে পড়া শত শত রোহিঙ্গার বেশিরভাগ আশ্রয় নিচ্ছে টেকনাফের শরণার্থী শিবিরে, আর একটা বড় অংশ ছড়িয়ে পড়ছে সারা দেশে।
বাংলাদেশে অনুপ্রবেশ করা তাদেরকে তুলে দেওয়া হয় দালালদের হাতে। আবার এই দালাল নিয়োগের কারণ হলো যেখানে তারা উঠবে, যে সমস্ত ঘাট দিয়ে উঠবে ও ঘাট দিয়ে আবার বিভিন্ন নিরাপদ আশ্রয় দিকে নিয়ে যেতে হয়। যেমন মনে করেন আনরেজিস্টার্ড রোহিঙ্গা ক্যাম্প আছে, রেজিস্টার্ড রোহিঙ্গা ক্যাম্প আছে, বা গ্রামে গঞ্জে বিভিন্ন সহানুভূতিশীল মানুষ যারা রোহিঙ্গাদেরকে আশ্রয় দিতে চাচ্ছে তাদের দুর্দশায়।
সীমান্ত পুলিশের উপর হামলা, লুটপাট ও হত্যার ঘটনাকে অন্যায়ের প্রতিবাদ বলে দাবি করেন লেদা নিউ রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের সভাপতি।
বর্ডার ইমিগ্রেশন হেডকোয়ার্টার থেকে বলে কিছু বাইরে হইয়া মুসলিম ভাড়া যায় মহিলাদের কি করছে, ধর্ষণ করছে, র্যাপ করছে। র্যাপ যত করছে এখন মুসলিম দ্বারা এখন তো মুসলিমদের বেশি সবাই মিলিয়া ওখানকারের যেটা আর্মি আসছিল হকটা আর্মির থেকে অস্ত্র কি করে ফেলেছে তারা নিয়ে নিছে 10-12টা, মনে করেন 10-15টা নিয়ে ফেলছে। নেওয়ার পর তাহলে এখানে দেখেছো শক্তিশালী লোক সব জায়গায় থাকে, ওরা লইয়া পাহাড়ে ঢুকছে, আমাদের মা বোন নির্যাতন করতে আসে, আমরা কি বসে থাকবো নি?
তিনি আরো জানান, রোহিঙ্গাদের মধ্যে কোনো সন্ত্রাসী নেই।
ওরা বলছে যে টেরোরিস্ট, টেরোরিস্ট আমাদের রোহিঙ্গার মতো একটাই নাই। যদি আমরা টেরোরিস্ট চাইতাম ওখান থেকে আমাদেরকে এরকম নির্যাতন করে পাইতো না।
আকামুল মুজাহিদিনের নেতা আবু আম্মার জুনানি রোহিঙ্গা মুসলমানদের জিহাদ যোগ দেবার জন্য ভিডিও বার্তা প্রকাশ করতে থাকে। বিদেশি গণমাধ্যমেও প্রচার করা হয় এসব ভিডিও বার্তা। তেমনি এক ভিডিও বার্তায় আবু আম্মার জুনানি বলেন, তারা সন্ত্রাসী নয়, তারা তাদের অধিকার আদায়ের জন্য অস্ত্র হাতে নিয়েছে।
কক্সবাজারের টেকনাফে আনসার কমান্ডার হত্যা ও অস্ত্রগুলি লুটের ঘটনার পেরিয়ে গেছে কয়েক মাস, তারপরও তদন্ত শেষ হয়নি।
হ্যাঁ, এটা মামলা হয়েছে, মামলা তো অন্তদিন আমাদের কাছে এটা আইডেন্টিফাই হয়েছে এবং ওই যে আসামি 164 করছে কোর্টে স্বীকারোক্তি দিয়েছে একজন।
দর্শক দেখছেন Crime Scene, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. সীমান্ত আইনে কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারীকেই ঢুকতে দেয়া হচ্ছে না, আর তাই সীমান্তে কড়া নজরদারি রেখেছে সীমান্তের অতন্দ্র প্রহরী Border Guard of Bangladesh BGB। কিন্তু তারপরও দালালদের হাত ধরে চোখ ফাঁকি দিয়ে শত শত রোহিঙ্গা আশ্রয় নিচ্ছে বাংলাদেশে। আইনের ঊর্ধ্বে যখন মানবতা উকি দেয়, তখন সেই মানবতাকে কতটাই বা আইন দিয়ে বেঁধে রাখা সম্ভব? মিয়ানমারের দায় নিতে হচ্ছে বাংলাদেশকে, কিন্তু আর কত?
মধ্যরাত সীমান্তে অনুপ্রবেশ সহ সব রকমের নিরাপত্তায় তৎপর বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদস্যরা। তারপরও মিয়ানমার সেনাবাহিনীর হাত থেকে জীবন বাঁচাতে এভাবেই রাতের আধারে ঢুকে পড়ছে রোহিঙ্গারা।
আর ইল্লা জুলুম করছে, মানে কি আর আর গদ্দর ফুরে দিছে, মানে আর আর মা বাপর মারি ফেলছে।
টেকনাফের শরণার্থী ক্যাম্পে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের অনেকেই জানালেন তাদের দেখা অত্যাচারের চিত্র। আতঙ্ক আর ভয় এখনও তাদের চোখে মুখে।
আর বাবাই বুড়ে দিবেলা আড়ি বেলা টুনিলে বানি বানি
মায়া হন্দরে জুলুম করার মরত হন্দরে আছে, মানে দৌড় ফেলে লই যার গই চালান দি ফেলে, আনালে বাজে আনালে আছে মারি ফেলে।
জীবন বাঁচাতে মিয়ানমারের সেনাবাহিনীর চোখ ফাঁকি দিতে শিশু সন্তানের মুখ চেপে ধরতে হয়েছিল এই মাকে।
ফুয়াইনার মুখ চিবি দর্জি কিয়া বেড়ে আর গিয়া শিল লামা দিব হেন খয়রে ফুয়াইন হানিলে ফুয়াইন মুখ চিবি দর্জি ফুয়াইনার দুল্লাগা দি মিলিটারির ডরে।
পরিবার, সন্তান, বাবা মাকে হারিয়ে অনেক রোহিঙ্গা রাতের আঁধারে নিজের গ্রাম থেকে পালিয়েছে।
নাই ফুলা দিবা লাগে বেড়া নিয়ে গো বেড়িয়ে ফুলা দিবা লাগে বাইর যাইয়ে।
আর বাজি জামাই বেচা জগরা দিয়ে দেবে তার নাতি বেচা করা দিয়ে বেলাই।
জেরফান নিলে, জেরফান টানি নিলে, জেরফান টানি নিলে মায়ে মায়ে ধরে জ্বালাইলে মারে মারি দিল।
এর মধ্যে রোহিঙ্গাদের জন্য খাবার আর ত্রাণ নিয়ে হাজির হয় একটি সংগঠন, আর সেই খাবারও নষ্ট করে দেয় মিয়ানমার সেনাবাহিনী, এমনটাই জানালেন এই রোহিঙ্গা।
ই বেদা আছে বার মূল্য হতো বাজেট গুলি হয়ে না হাসে হাসে চল দিল, চল হাসে দিল, দানা পাওয়া দিল, তেলাপ দিল, ইতারা দিগিয়ে কিন্তু দিগিয়ে মতো মিলিটারি গলি ওরে বস্তা ফ্যাট করে ফেলাই ফেলাই দিব সিঁড়ি বা আর কিন্তু আছে সিঁড়ি দিয়ে যাবে।
দিনের পর দিন পালিয়ে থাকার পর দালালের মাধ্যমে বাংলাদেশে ঢুকতে পারে বেশ কয়েকজন।
আর থকে থকে চুর করে চুর করে লুয়াই লুয়াই হেলা করে করে অফারা যালে হেফারাত গলে হেফারাত গলে আর আর পাড়া দৌড় দি হেফারাত আর পাড়া দৌড় দি হেঙ্গুরি করে 8 দিন বাদে এটা হসাই আল্লাহ আর।
পরিবারের সবাইকে হারিয়েও অনেকের ঠাঁই এখন এই শরণার্থী ক্যাম্পে। ঘরবাড়িও পুড়িয়ে দেয়, জীবন বাঁচাতে অনুপ্রবেশ করেছে বাংলাদেশে।
পঞ্চানির দুই তিনজন হরে মসজিদে উঠতে খবর ঠিকানা দনে এখন জায়গা হইতে পারি।
নারীদের ওপর চরম নির্যাতনের কথা জানালেন কয়েকজন নারী রোহিঙ্গা শরণার্থী।
আর মায়া ফোন দিলা ভুল করি বই তাইলিয়া হে তুই তার তো জিবা জিবা বালা লাগে বিবা চেঁচাইয়ের ঘর ভিতর গলি গলাইয়ের জুলুম কর। মিলিটারি জুলুম করে মায়া ফাইন্দার জুলুম হইতে হইতে মরে থাকবে বলে।
সীমান্তে দালালদের মোটা অঙ্কের টাকা দিতে হয় প্রত্যেক রোহিঙ্গাকে। তারপর ঝুঁকি নিয়ে নাফ নদী পার হয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করতে হয়েছে তাদের।
নবার আর তখন সেদিকে না হলো কেলা আর বেশি মুসাফির মানুষ হইতা তো তারা আছে আল্লাহর বাসে মেহরবানি করে হম করে লেরে ফার করা দিয়ে আর 10-20 হাজার টাকা লেরে ফার করা দিয়ে।
4000 টাকা লেগে বাংলা জি
বর্মা 25,000 একজন মাথায় কেন একজন 25,000 25,000 এক কুল্লা টিয়া বাড়া দিলে, এক কুল্লা টিয়া বাড়া দিলে ইয়া দিজি 1000 টিয়া মাদে সেকুলে 23,000 টিয়া ধরে দেওয়া হচ্ছে।
প্রতিদিন গড়ে প্রায় 100 জন রোহিঙ্গা এই ক্যাম্পে আশ্রয় নেয় বলে জানান নিউ রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের সভাপতি।
হ্যাঁ, প্রতিদিন ঢুকতে আছে 100-150 এরকম ঢুকতে আছে।
2014 সালেও এই ক্যাম্পে শরণার্থী পরিবার ছিল 2500-এর মতো। 2 বছরে সেই সংখ্যা দাঁড়িয়েছে 5000-এ।
মহন 2016 সালে যেটা গণনা করছে, এখানে পরিবার হয়ে গেছে কিছু 5000 পর্যন্ত হয়ে গেছে পরিবার।
ছোট এই ঘরগুলোতে গাদাগাদি করে থাকতে হচ্ছে রোহিঙ্গাদের। পালা বদল করেও ঘুমাতে হচ্ছে কাউকে কাউকে। এ যেন এক জেলখানা। হাজার হাজার রোহিঙ্গা এখনও সীমান্তে অপেক্ষা করছে বাংলাদেশে আসার জন্য, কিন্তু টাকার অভাবে ঢুকতে পারছে না তারা।
আছে বেশি আছে, হস্ত নাই, আইনা পারে।
রোহিঙ্গাদের জন্য বাংলাদেশের সীমান্ত খোলা রাখার আহ্বান জানিয়েছিল জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR। জবাবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব এমনিতেই বেশি। মিয়ানমার থেকে অনুপ্রবেশের ফলে সমাজ, পরিবেশ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর এর বিরূপ প্রভাব পড়ে। রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর মিয়ানমারের সেনাবাহিনীর নির্বিচার হত্যা ও নির্যাতনের অবস্থা পর্যবেক্ষণে দেশটির রাখাইন প্রদেশে গিয়েছেন সাবেক জাতিসংঘ প্রধান কফি আনান। মিয়ানমার সেনাবাহিনীর নির্যাতনে 86 জন নিহতের খবর পাওয়া গেছে। অন্যদিকে 10,000-এরও বেশি লোক বাংলাদেশে পালিয়ে গেছে বলে জানায় দেশটির সরকার। পরিদর্শনকালে সাবেক এই জাতিসংঘ প্রধান ক্ষোভ প্রকাশ করেন, পাশাপাশি তিনি গভীর উদ্বেগও জানিয়েছেন।
And make this issue less prominent.
অনুপ্রবেশ ঠেকাতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি কয়েক স্তর নিরাপত্তা সাজিয়েছে, কিন্তু তারপরও বিভিন্ন কায়দায় অনুপ্রবেশ করছে রোহিঙ্গারা। সমস্যা, সম্ভাবনা ও ভবিষ্যৎ পরিকল্পনার কিছু কথা জানালেন 42 ব্যাটালিয়ন অধিনায়ক আবুজার আল জাহিদ।
বাংলাদেশের কিছু অসাধু যারা ব্যক্তি, তারা দালালি করে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা করেছে। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যেটা, সেটা হচ্ছে যে টেকনাফ এলাকাতে বর্ডারের কাঁটাতারের বেড়া এবং রোড তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে।
দর্শক দেখছেন Crime Scene, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। দর্শক স্বাগত আরো একবার, আপনারা দেখছেন Crime Scene. এবারই প্রথম নয়, এর আগেও দফায় দফায় মিয়ানমারের রোহিঙ্গারা ঢুকে পড়েছে বাংলাদেশের সীমান্তে। যারা শরণার্থী হয়ে অনুপ্রবেশ করেছে তাদের জন্য রয়েছে ক্যাম্প। তবে অনেক শরণার্থী এখন আর ক্যাম্পের মধ্যে সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে সাধারণ জনগোষ্ঠীর সাথে। আইনের চোখকে ফাঁকি দিয়ে অনেকেই আবার সুবিধা নিচ্ছে বাংলাদেশের নাগরিকত্বের, যার প্রভাব পড়েছে স্থানীয় পর্যায়ে, প্রভাব পড়েছে পরিবেশ আর অর্থনীতির ওপর। এমনকি বড় ধরনের অপরাধও করে বেড়াচ্ছে তারা।
রোহিঙ্গা সমস্যা মূলত যারা ক্যাম্পে আছে তাদের চেয়ে যারা বাইরে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন গাঁও গ্রামে নিজেরা জমি কিনে আছে বা সরকারি এই পাহাড় ধ্বংস করে উজাড় করে বাগান ধ্বংস করে তারা স্থায়ীভাবে বসবাস করতেছে, বা উপকূলীয় এলাকায় শামুক ঝিনুক ধ্বংস করতেছে তারা এই বস্তু কাটার জন্য।
এভাবেই রোহিঙ্গা অনুপ্রবেশের ফলে আমাদের সংকটের কথা বলছিলেন রোহিঙ্গা প্রতিরোধ কমিটির সভাপতি। মানবিক কারণে অনেক সময় আমরা তাদের আশ্রয় দিয়ে থাকি, কিন্তু এরপর কি হয়?
আমাদের সমাজের সাথে মিশে গিয়ে এই বিয়ে শাদী করতেছে, এখানে নিজেদের নামে জমি কিনতেছে, ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হচ্ছে, ট্রেড লাইসেন্স নিচ্ছে, সাধারণ শ্রম একদম সাধারণ পর্যায় থেকে শুরু করে আপনার সর্বোচ্চ ব্যবসায়ী যারা নিয়ন্ত্রণ আমাদের এই বন্দর নগরী চট্টগ্রামকে যারা নিয়ন্ত্রণ করে ব্যবসার ক্ষেত্রে, তাদের শীর্ষেও আছে রোহিঙ্গারা।
মোর্শেদ মিয়া স্থানীয় একজন মহাজন। টেকনাফের জাদিমুড়া এলাকার ঘাটে তার কয়েকটি মাছ ধরার ট্রলার রয়েছে। জেলেদের ট্রলার ভাড়া দিয়ে তিনি সংসার চালান, কিন্তু গত 2 মাস ধরে তার কোনো আয় নেই।
প্রশাসন আর যাইতে নদের বর্মার মাঝে গন্ডগোল তোমার মাছে যাই না পারিবে। তখন আর যে তারা মাছ ধরে চলাফেরা করে, এখন তারা সম্পূর্ণ বেকার।
স্থানীয় ব্যবসায়ীরাও ক্ষুব্ধ। রোহিঙ্গারা বিভিন্ন প্রভাবশালী মহলের যোগসাজশে ব্যবসা বাণিজ্যে অন্তর্ভুক্ত হচ্ছে বলে জানান এই ব্যবসায়ী।
ওরা আমাদের দেশে আসলে তো ওরা তো অনেক কিছু ওখানকার মায়া ফোন এখানে দিছে, তারপরে বড় বড় লোককে বড় বড় টাকা দিয়ে দিছে, তারপরে ওখানে এরা রুশ নিয়ে এটা দোকানপাট সব কিছু ব্যবসা বাণিজ্য করে।
রিকশা চালিয়ে সংসার করেন এই দিনমজুর। টেকনাফ শহরে ছড়িয়ে পড়া রোহিঙ্গারা জীবনের তাগিদে অল্প টাকার বিনিময়ে দিনমজুরের পেশায় জড়িয়ে পড়েছে, যার প্রভাবে এখন ন্যায্য শ্রম মূল্য থেকে বঞ্চিত হচ্ছে বাঙালি দিনমজুররা।
আগে চালাতে 5 জনে, এখন চালাতে 10 জনে, তো এখন ইনকাম কমি না যাবে না।
রহমান 12 বছর ধরে বাংলাদেশে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করে সে। বাঙালি এক মেয়েকে বিয়ে করে এখন টেকনাফেই থাকে। বাংলাদেশের নাগরিকত্ব পাবার জন্য বিভিন্ন জায়গায় কথা হচ্ছে বলে জানান সে।
আচ্ছা, সুযোগ পাইলে করে ফেলে কেন?
এবছরের ১৬ নভেম্বর ভোটার তালিকা হালনাগাদ করার ঘোষণা দেয় নির্বাচন কমিশন। ২৫ নভেম্বর থেকে ১৫ ডিসেম্বর ভোটার নিবন্ধন শুরু হয়েছে। এই তালিকায় যেন অবৈধভাবে রোহিঙ্গারা তালিকাভুক্ত না হয় সেদিকে বিশেষ নজর রাখছে স্থানীয় নির্বাচন অফিস।
আমাদের যারা ভোটার হতে ইচ্ছুক তারা সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে আমাদের অফিসে আসবে, আমাদেরকে দেখাবে। আমরা যদি মনে করি যে কাগজপত্র সঠিক আছে তাহলে তাদেরকে আমরা নিবন্ধন ফর্ম দিচ্ছি। এই নিবন্ধন ফর্ম তারা নিজেরা পূরণ করবে বা কারো সহযোগিতা নিয়ে সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার বা চেয়ারম্যানের স্বাক্ষর, যাচাইকারী স্বাক্ষর নিয়ে তারা আমাদের কাছে জমা দিবেন। এই জমাকৃত আবেদনগুলো আমরা বিশেষ কমিটির সামনে উপস্থাপন করব।
টেকনাফ অঞ্চলকে বিশেষ গুরুত্ব দিয়ে নির্বাচন কমিশন একটি যাচাই বাছাই কমিটিও গঠন করেছে। কোনো অসাধু উপায়ে যেন কেউ ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হয় তা নিশ্চিত করাই এর লক্ষ্য, জানান যাচাই বাছাই কমিটির সভাপতি।
সীমান্তবর্তী এলাকাতে যাতে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের সময় কোনো রোহিঙ্গা ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে না পারে, সেজন্য আসলে এখানে একটি বিশেষ কমিটি কাজ করে। বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা তাদের প্রতিনিধিরা আছেন, আমাদের বিজিবির প্রতিনিধিরা আছেন, আমাদের পুলিশ আছেন, আমাদের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা আছেন, তারা সকলে মিলে একসাথে কাজ করে যাচাই বাছাই করে আমরা আসলে ভোটার তালিকাটা হালনাগাদ কার্যক্রমটা সম্পন্ন করব।
উপজেলা পরিষদের পাশে বৈদ্যগোনা নামে এই এলাকাটি সংরক্ষিত বনাঞ্চল, কিন্তু এখন স্থানীয় এবং রোহিঙ্গাদের দখলে সরকারের এই সংরক্ষিত বনাঞ্চল। পাহাড় এবং গাছপালা কেটে এখানে এখন চলাচলের রাস্তা ও বাড়িঘর নির্মাণ করেছে দখলকারীরা। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে দখল করা জায়গা বেচাকেনা করছে দখলদাররা।
তারা দখল করছে ভিলেজার হিসাবে তারা আনার বিশ্বে হেনে লারি
এতারা যে দখল করছে কাগজপত্র আসছিল না,
হ্যাঁ।
ওনারা হ্যানে দিয়ে রেজিস্টার করছে না জায়গায়, কোনো রেজিস্ট্রেশন নয়, তো দখলে আছে এখনো।
স্থানীয়দের সহযোগিতায় অনেক রোহিঙ্গা এখানে জায়গা কিনে বাড়ি নির্মাণ করছে। বছরের পর বছর ধরে অনেকেই এখানে সাধারণ বাঙালিদের সাথে বসবাস করছে অবৈধভাবে।
20 বছর এই দখল আছে।
আচ্ছা, 20 বছর এই এনে তো কোনো কাগজপত্র নাই
না,
সরকার কোনো ঝামেলা টামেলা না করে কেউ।
না।
সংরক্ষিত বনাঞ্চলে অনেকে ঘর নির্মাণ করে অবৈধভাবে প্রবেশ করা রোহিঙ্গাদের ভাড়া দিচ্ছে। দালালদের মাধ্যমে অনেকে এইসব ঘর ভাড়া নিয়ে বসবাস করছে। কয়েকদিন আগে অনুপ্রবেশ করা এমন একটি পরিবারও আশ্রয় নিয়েছে, এমন সন্ধান পাই আমরা।
ইনারা সাঁতাতো জাডার বইনে জিরা ইনে জুলুন করছে, জুলুন দেখে আহাতে তোমার মা বোনের তোমারা তাকে এটা গম নব হ্যাঁ হরে আর এগিয়ে।
অবৈধভাবে এত বিশাল পাহাড় দখল ও বন উজাড় করার ঘটনায় স্থানীয় প্রশাসন কেন চুপ তা আমাদের জানা নেই। তবে স্থানীয় বন কর্মকর্তার সাথে কথা হলে তিনি বিষয়টি প্রক্রিয়াধীন আছে বলে জানান।
এইটার বিস্তারিত আমরা একটা জবরদখলকারীদের তালিকা আমরা ডিস্ট্রিক্ট প্রশাসনের কাছে, জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আমরা পাঠিয়েছি। উনি এটা একটা উদ্যোগ নেবেন এবং নোটিশ প্রদান করবেন আশা করি। এবং যদি ম্যাজিস্ট্রেট উনি দিয়ে ডিপোর্ট করে দেন বা নিয়োগ করে দেন, তাহলে আমরা তাদেরকে উচ্ছেদে আমরা যাব।
টেকনাফ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে স্থানীয়দের সহযোগিতার আশ্রয় নেওয়া রোহিঙ্গারা কী ধরনের অপরাধে জড়াচ্ছে জানতে চাইলে তিনি জানান, শরণার্থী ক্যাম্পের বাইরে কোনো রোহিঙ্গা নেই।
অপ্রীতিকর ঘটনা তো রোহিঙ্গা তো আর ছড়া ছিটিয়ে নাই এখন, এখন হয়তো কিছু থাকতে পারে, কিন্তু আগে তো কোনো ছড়া ছিটিয়ে নাই। রোহিঙ্গাদেরকে একটা রেজিস্টার্ড ক্যাম্প আছে, একটা আনরেজিস্টার্ড ক্যাম্প আছে। আনরেজিস্টার্ড ক্যাম্পে প্রায় 70,000-এর উপরে রোহিঙ্গা আছে, সব ওখানেই থাকে। ওখানে তাদের প্রতিটি মহল্লাতে আপনার তাদের ওই যে সর্দার নিয়োগ করা আছে।
যমুনা টেলিভিশন সবসময় আপনার পাশে আছে। যে কোনো অপরাধ বা অনিয়মের খবর আপনি আমাদেরকে জানাতে পারেন আপনার মুঠোফোন, SMS বা ইমেইলের মাধ্যমে। এ পর্বে জানাতে চাই, আপনার আশেপাশে কোথাও যদি অপরাধ বা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডে কেউ জড়িয়ে পড়ে তাহলে কোথায় কিভাবে জানাবেন?
কোনো সাধারণ নাগরিক যদি দেখে এরকম কোনো সন্ত্রাসী কার্যকলাপ করছে অথবা কোনো সন্ত্রাসী গ্রুপ যারা জঙ্গিবাদের সাথে সম্পর্কিত অথবা তাদের যে কোনো মুভমেন্টে যদি সন্দেহ হয় যে তারা এরকম অপরাধের সঙ্গে তাদের সম্পৃক্ততা আছে, উচিত হবে যে উপযুক্ত তথ্য প্রমাণের উপর ভিত্তি করে অথবা এই সকল তথ্য প্রমাণ সংগ্রহ করেই অভিযোগ করার জন্য। এই সকল অভিযোগের তথ্য প্রমাণ যদি নিশ্চিত হয় এবং অভিযোগ যদি সত্য হয়, সে ব্যাপারে কিন্তু আমরা এর সঙ্গে যারা সম্পৃক্ত আছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বদ্ধপরিকর।
আপনার আশেপাশে ঘটে যাওয়া যে কোনো অপরাধ বা অনিয়মের খবর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানানো যেমন আপনার দায়িত্ব, তেমনি আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো অনিয়মের খবর নির্ভয় নিঃসংকোচে প্রকাশ করা আমাদের দায়িত্ব, ক্রাইম সিনের দায়িত্ব। দেখা হবে আগামী পর্বে ভিন্ন কোনো অপরাধের ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আর মনে রাখবেন আপনার সচেতনতাই পারে আপনাকে নিরাপদে রাখতে।